হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমরুল শাকের একটি রেসিপি। আমি যেভাবে তৈরি করব এইভাবে তৈরি করলে যেহেতু এই শাকগুলো খুব টক হয়, তো টকের পরিমাণটাও কিছুটা কমে যাবে। দেখো আমার ঘরের সামনে কিন্তু প্রচুর পরিমাণে এই শাক হয়েছে। আমি মাঝে সাঝেই তুলে তুলে রান্না করি, তা ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি এই যে এইভাবে তুলে নিচ্ছি ওপরের নরম অংশটা, আর ফুল বা ফল থাকলে সেটাও আমি ফেলে দেব। ভালো করে বেছে পরিষ্কার করে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়েও নেব। এই শাকগুলো আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। এই শাকে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি আছে। তাছাড়া ঠান্ডা, কাশি, জ্বর হলে এই শাকের রস তৈরি করে একটু গরম করে খেলেই কিন্তু আমাদের ভীষণ উপকার হয়। এই শাকগুলো হয় স্যাঁতসেঁতে জায়গায়। এখানে যেহেতু ফুল গাছ আছে, আমি রেগুলার জল দিই, তার জন্য কিন্তু প্রতি বছর এখানে এই শাকগুলো হয়। শাকগুলো আমি ভালো করে পরিষ্কার করে বেছে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়েও নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো, আবার চাইলে নাও কাটতে পারো, কারণ এই শাকগুলো রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তবে কেটে নিলে একটু দেখতে ভালো লাগে, তার জন্য আমি কেটে নিচ্ছি। শাক কেটে নেওয়া হয়ে গেছে। এখন রান্নার জন্য চলে যাব চুলাতে। চুলা একটা কড়াই বসিয়ে তাতে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। হাই ফ্লেমে রেখে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে রেখে একটা ডিম দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। ডিম আমি একটু ভেঙে নেব আর ছোটো ছোটো টুকরো করে নিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই রেসিপিতে ডিম দিলে কিন্তু বেশ ভালো লাগে, আর যারা পছন্দ না করো তারা স্কিপ করতে পারো। ডিম আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই কড়াইতে আরও সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা বেগুনের হাফ, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই শাকগুলো অতিরিক্ত টক, এই বেগুন দিলে কিন্তু শাকের যে অতিরিক্ত টক ভাগটা কমে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। আমি লবণ এখন দেব না। বেগুন আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরমও করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আমি ভেঙে দিচ্ছি দুটো, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কালো সরিষা।
এই সরিষা থেকে যখন সুঘ্রাণ আসবে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া amrul shak. কড়াইতে দিতে যতক্ষণ এটা রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। একটু নেড়ে চেড়েই ঢাকা দিয়ে দেব যাতে এই সরিষার সুঘ্রাণ পুরোপুরি এই শাকের মধ্যে ছড়িয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো শাক অনেকটাই কমে গেছে আর শাক থেকে কিছুটা জল বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম আর বেগুন। ভালো করে মিশিয়ে দেব। যাদের বেগুনে অ্যালার্জি আছে বা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। বেগুনের জায়গায় তোমরা মিষ্টি কুমড়ো দিতে পারো, তাতেও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে হতে দেব দু মিনিটের জন্য। দু মিনিটের মধ্যেই কিন্তু এই শাকটি পুরোপুরি রেডি হয়ে যাবে। দু মিনিট পর আমি ঢাকনা খুলে নেব, একটু নেড়ে দেব। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপি একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। যারা টক খেতে পছন্দ করো না বা এই শাকটা টকের কারণে খেতে চাও না, তাদেরকে বলছি এইভাবে তৈরি করার। এইভাবে তৈরি করলে আমি জানি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ আমার হাজব্যান্ডও পছন্দ করতো না, তবে এইভাবে তৈরি করে দিলে ও খায় আর এই রান্নার প্রশংসাও করে। এই রেসিপি থাকলে আমার কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগে না। এই এক রেসিপি দিয়েই এক থালা ভাত আমি খেয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।